হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি না খুব দুঃখিত অনেক দিন পরে ভিডিও দেওয়ার জন্য। আমি একটু ব্যক্তিগত কারণে ব্যস্ত ছিলাম। তো যাই হোক, এই ভিডিওটা না আমার সোনার সামার ভেকেশনের মধ্যে করা। ওই দিন আমি খুব সকাল সকাল উঠে ভিডিওটা শুরু করেছিলাম, কারণ সেই দিন ছিল 6 জুন আর আমি যাচ্ছিলাম কলকাতায়, মানে আমি আমার মার বাড়িতে। তো যথারীতি আমি টোটো বলেই রেখেছিলাম। তো টোটো চলে আসায় আমরা টোটোতে উঠে পড়েছিলাম। যেহেতু আমি অনেকখানি টাইম ভুলে গেছিলাম ভিডিও করতে, তার জন্য তোমাদেরকে পুরো ক্লিপটা দেখাতে পারলাম না। অ্যাকচুয়ালি আমার ট্রেনটা খুব সকালে ছিল, 5:30টার সময় এনজিপি থেকে যে শতাব্দী এক্সপ্রেসটা ছাড়ে ওটাই আমার ধরা ছিল। তাই না আমাকে 4:20 নাগাদই আমাদের বাড়ি থেকে বেরিয়ে পড়তে হয়েছিল। তো তখনও কিন্তু আগের দিন রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, ইভেন ওই দিন সকালবেলাতেও হয়েছিল খুব ভোরের দিকে। তো তোমরা দেখতেই পাচ্ছ রাস্তাঘাটের কী অবস্থা। তো যাই হোক, এই তো তোমরা দেখতে পাচ্ছ যে আমরা এনজিপিতে চলে এসেছিলাম। এনজিপিতে প্রচণ্ড ভিড় ছিল, তো সেইভাবে আমি ভিডিওটা করতে পারিনি, তার জন্য আমি একদম প্ল্যাটফর্মে এসে আবার ভিডিওটা স্টার্ট করেছিলাম। কারণ তোমরা বুঝতেই পারছো যে আমার পতিদেব আসেনি ছুটিতে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য, আমি আর আমার বাচ্চাই যাচ্ছিলাম। আমার কাছে লাগেজ টাগেজ সব ছিল, সেই জন্যই আর কি। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের ট্রেন, আর আমরা এই সিটগুলোতেই বসেছিলাম, আমি আর আমার মহারাজ। তো ট্রেনটা ঠিক সময় মতন ছেড়েছে, তো আমিও জয় বাবা লোকনাথ বলেই আমার যাত্রাটা শুরু করেছিলাম। যাই হোক, ট্রেনটার সময়টা বেশ ভালোই কাটছিল আর কি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে ট্রেনটা ধীরে ধীরে প্ল্যাটফর্ম থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছিলো। আমি যখন এই সময় ভিডিওটায় ভয়েস দিচ্ছিলাম না, তখন আমার মনটা না খালি মনে হচ্ছিলো, ইস আবার যদি মার কাছে ছুটে চলে যেতাম। যদিও ওখানে প্রচণ্ড গরম ছিল, তবু মার বাড়ি তো মার বাড়ি হয় না। তো যাই হোক, আমাদের এইভাবেই যাত্রাটা শুরু হলো। তো এই তো দেখো, আমাদের ট্রেন থেকে ব্রেকফাস্ট প্রোভাইড করা হয়েছিল, জলের বোতল ছিল এর সঙ্গে, চায়ের সব বানানোর সরঞ্জাম ছিল, বিস্কিট ছিল। এটা যদিও টি ব্রেকের টিটা ছিল, ওরা কিন্তু আলাদা করে ব্রেকফাস্টও প্রোভাইড করেছিল। ব্রেকফাস্টের মধ্যে ব্রেড ছিল, ডিম অমলেট ছিল, আরও অনেক কিছুই ছিল। তো যাই হোক, আমি সেই ভিডিওটা করতে পারিনি কোনো এক কারণে। তো দেখতেই পাচ্ছ বাইরের দৃশ্যটা কি সুন্দর লাগছে। তো আমার তো খুব দারুণ লাগছিল, তখন আরও বেশি মজা লাগছিল যে কতক্ষণে আমি গিয়ে পৌঁছাবো। মনে হচ্ছিলো যে এই ট্রেনটা যদি উঠতে পারতো, উড়ে উড়ে যদি খুব তাড়াতাড়ি মার কাছে পৌঁছে যেত, তাহলে মনে হয় আরোই ভালো হতো। তো আমি তো বাইরের দৃশ্যটা প্রচণ্ডভাবে এনজয় করছিলাম, মানে পুরোটাই আমি খুবভাবে দারুণভাবে এনজয় করেছি। আর এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ফারাক্কা ব্রিজটা। এটা না রাত্রের ট্রেনে আসলে পরে সেভাবে লক্ষ্য করা যায় না, যেহেতু দিন ছিল, তো তার জন্য আমি খুব সুন্দরভাবেই এটাকে দেখতে পেরেছি আর তোমাদেরকেও দেখাতে পারছি।
তোমরা কিন্তু অবশ্যই জানিও যে আমি এই যে ভিডিওগুলো বানাচ্ছি তোমাদের কেমন লাগছে। তোমাদের লাইক কমেন্ট কিন্তু আমাকে অন্যান্য ভিডিও বানানোর জন্য উৎসাহ দেয়। আর এই দেখো, এটা হচ্ছে আমার লাঞ্চ। আর এই করতে করতেই আমরা পৌঁছে গেছিলাম হাওড়াতে। আর ওই দেখো আমার দাদাভাই আমাদেরকে নিতে চলে এসেছিলো। আর মহারাজ তো তার মামুকে পেয়ে সে দারুণ মজা পাচ্ছিল। তো যাই হোক, আমার বাড়ি ব্যারাকপুরে, তাই আমাকে যখন হাওড়া থেকে ব্যারাকপুরে আসতে হয় তখন আমাকে শ্রীরামপুর পর্যন্ত ট্রেনে করে এসে তারপরে নৌকো পার হতে হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের গঙ্গা মাকে, হর হর গঙ্গে। তো যাই হোক, আমরা গঙ্গা পার করে এবার দাদাভাই যেহেতু স্কুটি নিয়ে এসেছিলো, তো তাই আমরা তিনজন একদম স্কুটি করে বাড়িতে চলে এসেছিলাম। আর এই দেখো, এরা হচ্ছে দুই ভাই জগাই মাধাই। ওটা হচ্ছে আমার দাদার ছেলে আর আমার মহারাজ। দেখতেই পাচ্ছ এদের মধ্যে কত মিল, সাধারণত থাকে না। তো তোমরা এনাকে দেখো, ইনি হচ্ছে আমার মেহুলি। যদিও ওর একটা খুব সুন্দর নাম আছে, তবু আমি ওই নামটা ডাকি না। আমার মেহুল নামটা খুব পছন্দ, তাই আমি দিয়েছিলাম। এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের মেয়ে। তো যাই হোক, তোমরা জানিও আমাদের সোনাটা কতটা কিউট। তো এই দেখো, প্রচণ্ড গরমে আমরা সব বাইরে বেরিয়ে এসেছিলাম, কারণ এতটাই গরম ছিল তখন। তো এই দেখো দুই ভাই মিলে সাইকেল শিখছে, মানে দাদা ভাইকে সাইকেল চালানো শেখাচ্ছে। আমার মহারাজ সাইকেল চালাতে পারে না, তাই যখন আমি আমার দাদার ছেলেকে বললাম, বাবা তুমি দায়িত্ব নিয়ে ভাইকে সাইকেল শেখাও, সে কিন্তু একদম মন থেকে দায়িত্ব নিয়ে ভাইকে সাইকেল শেখাচ্ছিল, সে ভাই চালাতে পারুক আর না পারুক। যাই হোক, কাজিনসরা কিন্তু এমনিই হয় গরমের ছুটিতে, কিন্তু সাধারণত আমরাও এরমই মজা করে কাটিয়েছি। যাই হোক, অনেক দিন সুখে শান্তিতে কাটিয়ে আমি আবার ফেরত চলে এসেছিলাম। আর এই যে তোমরা এই জিনিসগুলো দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে ভালোবাসা, মানে শ্বশুরবাড়ি বাপের বাড়ির থেকে পাওয়া ভালোবাসা। এই দেখো, এটা হচ্ছে খারকোল, জানি না তোমরা কে কী নামে জানো, এটা আমাকে বেটে দিয়ে দেওয়া হয়েছে। আর এটার মধ্যেও আছে কুমড়ো পাতা বাটা, মানে আমি এগুলো খুব খেতে ভালোবাসি, কিন্তু অলসতার কারণে বানাইও না, খাইও না। তো এই যে বড়ি, আর এটা হচ্ছে নিউটেলা, এটা আমার ছেলেকে তার মামিয়া দিয়েছে, কারণ সে খেতে খুব ভালোবাসে, তাই এসব কিনে কিনে আগের থেকে ওরা রেখে দেয়, যাতে করে আমরা গেলে পরে দিতে পারে। আর হচ্ছে এগুলো চাল ভাজা, চিড়ে ভাজা, এগুলো সাধারণত আমি টুকটুক করে খেতে ভালোবাসি বলে আমার শাশুড়ি এগুলো কিনে কিনে আমার জন্য রেখে দেয় আমি যাওয়ার আগে। আর এটা হচ্ছে আম। আমি কিন্তু আমার শাশুড়িকে অনেকবার বলেছিলাম যে মামনি ওখানে পাওয়া যায়, দিও না, কিন্তু তবু সে তার নাতিকে দেবে, তার নাতি আম খাবে তার জন্য। যাই হোক, এটাই ভালোবাসা, এটাই আসল সম্পদ। তো এটার মধ্যে রয়েছে লাউ ডগা, যা নাকি আমার কাকি শাশুড়ি খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে প্যাক করে দিয়েছে, যাতে করে আমার এখানে এসে কাটতে অসুবিধা না হয়।
আর এটার মধ্যে রয়েছে কুমড়ো পাতা। আমার জানা খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে আমাকে প্যাক করে দিয়েছে। মানে ওরা জানে যেহেতু আমি একা একা থাকি, সেভাবে খাওয়া হয় না, তাই ওরা সব গুছিয়ে দেয়। আর এটা হচ্ছে চাল কুমড়ো, এটা আমার পতিদেবের খুব পছন্দ, তাই তার মা খুব সুন্দর করে একটা কচি দেখে চাল কুমড়ো এনে দিয়ে বলেছিল আমার ছেলেকে বানিয়ে দিও। আর এখানে কিছু শসা আর লেবু আছে, যেগুলো সাধারণত আমি আসলে পরে আমার শাশুড়ি প্রতিবারই সুন্দর করে গুছিয়ে দেয়। আর এই দেখো চিড়ে ঠিড়ে সব দিয়ে দিয়েছে। আমি যখন আসি মানে ওরা যতটা পারে আর কি আমাদেরকে দিয়ে দেয়। আর এটা হচ্ছে আচার, আমার বৌদি ভাই বানিয়েছে নিজের হাতে, আর আসার সময় আমাকেও সুন্দর করে গুছিয়ে দিয়ে দিয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ এই ছোট ছোট ভালোবাসাগুলোই কিন্তু সারা বছর ধরে চলে, আবার যতদিন বাড়িতে যাব না ততদিন পর্যন্ত। আর এই দেখো এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত জিনিস, কলকাতার সেই মিষ্টি। এগুলো খুব আমার পছন্দের মিষ্টি। আর আমার এখানকার বন্ধুবান্ধব যারা আছে তারাও কিন্তু খুব পছন্দ করে কলকাতার মিষ্টি খেতে। তাই আমি যখনই বাড়িতে যাই নিয়ে আসি, আর সবাই মিলে কিন্তু খুব সুন্দর আমরা ভাগাভাগি করেই খাই। তো যাই হোক, এটাই ছিল আমার ভিডিও। তোমরা অবশ্যই জানিও আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। লাইক শেয়ার কমেন্ট করো, আমার পাশে থেকো। তোমরা কমেন্ট করলে আমি আরও নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই। সবাই ভালো থেকো, টাটা।